নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Daily blog with kawshiki থেকে আরেকটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। ইলিশ মাছ দিয়ে যদি হাতে মাখানো এই রেসিপিটা পাঁচ মিনিটের মধ্যে রেডি করে না খান তাহলে কিন্তু অনেক কিছু অপূর্ণতা থেকে যাবে। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে অসাধারণ একটা রেসিপি হয়ে যাবে আজকে। দুরকম সরিষা নিলাম, একটু পেঁয়াজ কুচি নিলাম আর একটা কাঁচামরিচ নিলাম। আপনারা কিন্তু ঝালটা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তারপর এগুলো সুন্দর করে পাটার মধ্যে বেটে নিলাম। মিক্সচারের চেয়ে কিন্তু যে কোনো জিনিস পাটার মধ্যে বেটে খেতেই বেশি মজা লাগে। যত সুন্দর করে মিহি করে বাটা যায় ততই কিন্তু সুস্বাদু হয়। ব্লেন্ডারের মধ্যে খুব একটা ভালো হয় না। মাছটা সুন্দর করে কেটে কুটে নিয়েছিলাম। তারপর আমার যে কয় পিস লাগবে সেই কয় পিস নিয়ে তার মধ্যে সরিষা, পেঁয়াজ এবং কাঁচামরিচ বাটাটা দিয়ে দিলাম। তার মধ্যে একটু সরিষার তেলটা দিয়ে দিলাম। ঘানিতে ভাঙা সরিষার তেলের ঝাঁঝই কিন্তু আলাদা, আর ইলিশ মাছের সাথে তো তুলনাই হয় না। তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে শুকনো মরিচও ইউজ করতে পারেন, মরিচের গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি যেহেতু কাঁচামরিচ ইউজ করেছি ঝালটা একটু কম দিব, তাই আমার মতো আমি দিয়ে দিলাম। তারপর এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। তারপর আধা ঘন্টা পরে এটাকে চুলায় বসিয়ে দেওয়ার জন্য রেডি। একদম পাঁচ মিনিটে আজকে ইলিশ মাছ রান্না করা দেখাবো। তো এই ম্যারিনেট করার সময় না থাকলে এমনিতেই কিন্তু রান্না করে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। প্রথমে চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিলাম। তারপর ওই ম্যারিনেট করে রাখা মাছটা সুন্দর করে এর মধ্যে দিয়ে দিলাম। আর বাটির মধ্যে যে জলটা ছিল, মানে যে বাটাটা লেগেছিল তা একটু ধুয়ে সুন্দর করে জলটা দিয়ে দিলাম এবং এই জলেই কিন্তু মাছটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে, আর কোনো ঝামেলা নেই। এভাবে কিন্তু রান্না করে করতে হবে প্রায় তিন চার মিনিটের মতো। অটোমেটিক জলটা শুষে আসবে এবং জলটা যখন শুকিয়ে আসবে তখন কিন্তু মাছটাও সিদ্ধ হয়ে আসবে। দেখুন মাছ কিন্তু আগে ভাজিনি, ইলিশ মাছ ভাজা করলে অনেকটাই টেস্ট নষ্ট হয়ে যায়। একদম কাঁচা ইলিশ দিয়ে মজাদার এরকম সরিষা দিয়ে হাতে মেখে রান্না করে দেখবেন কতটা ভালো লাগে। গরম ভাতের সাথে একদম জমে যাবে দুপুর এবং রাতের ডিনার এবং লাঞ্চটা। তারপর দেখুন এটা কত কত সুন্দর করে হয়ে এসেছে এবং তেলটাও আস্তে আস্তে ছেড়ে এসেছে। দেখুন আমি জাস্ট নিয়ে দেখাচ্ছি কতটা ঘন হয়েছে। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী মাছ পিস দিয়ে দিবেন এবং ঝোলটাও পরিমাণ মতো রাখবেন। এটা কিন্তু একটু গায়ে মাখা খেতে খুবই ভালো লাগে, অল্প অল্প ঝোল ভাতের সাথে মেখে মেখে খেতে। তার সাথে যদি গাছের একটা টাটকা কাঁচা লঙ্কা হয় তাহলে তো আর কথাই নেই, সুন্দর করে মেখে জমিয়ে খেতে পারেন দুপুরে অথবা রাতে। দেখুন কতটা সুন্দর হয়ে তেল ছেড়ে এসেছে। যখনই কোনো তরকারি থেকে তেল ছেড়ে আসবে তখন বুঝতে হবে সেটা খাবার জন্য রেডি, that's mean এটা রান্না হয়ে গিয়েছে। দেখুন মাছের পিসটাও কত সুন্দরভাবে হয়ে গিয়েছে, গায়ের মধ্যে লেগে আছে সরিষা বাটাটা এখনও। তো এরকম করে আপনারা কিন্তু রান্না করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। এটা খুব একটা বেশি সময় না, বললাম না পাঁচ মিনিটের মধ্যে হাতে মাখা সরিষা সরিষা ইলিশ। এটা কিন্তু আমি আমার মতো করে বানালাম, এটা আমার রেসিপিও বলতে পারেন। যদিও এটা অনেকেই এরকম রান্না করে থাকেন, তবে আমি কিন্তু এরকম একটু ডিফারেন্টভাবে কোনো কিছু করার চেষ্টা করি যাতে হচ্ছে আপনাদের কাজটাও সহজ হয়, আমার মতো তাড়াতাড়ি করে সব কিছু সেরে নিতে পারেন আর অবশ্যই মুখরোচক হয়। তো দেখুন কতটা সুন্দর হলো এবং আমি তারপর এটা নামিয়ে নিলাম। তো নামিয়ে নেওয়ার পরে অবশ্যই দুপুরে খাবার জন্য রেডি হয়ে গেল। গরম ভাতের সাথে এটা যে কি অসাধারণ লাগে, দেখুন ঝোলটা কতটা ঘন এবং কতটা সুস্বাদু। আমি জাস্ট কি বলবো, যখন আমি রান্না করছিলাম তখন এর ঝাঁঝটা সোজা এসে আমার নাকের মধ্যে হিট করছিল, কতটা সুস্বাদু লেগেছিল।
কতটা খেতে ভালো হয়েছিল তা আপনারা একদিন রান্না করে খাবেন, তারপর বুঝবেন যে দিদি আসলে মিথ্যে বলেনি। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই ছিল। খুবই সহজভাবে পাঁচ মিনিটে ইলিশ মাছ রান্না করে দেখালাম হাতে মেখে, এবং খেতেও অসাধারণ ছিল। তো কেমন লাগলো আপনাদের লাইক কমেন্ট করতে ভুলবেন না, পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন।